সিলেটটা আমি আগেই বলেছি আমরা এটা একটা রাজনৈতিক সম্প্রীতির নগরী এবং ধর্মীয় সম্প্রীতির নগরী এই সিলেট আর এখন যেটা হচ্ছে যে আমার নগরবাসী তথা আমাদের সিলেটের মানুষ দীর্ঘদিন থেকে যে বিষয় নিয়ে মানুষ প্রতি বছরই আসলে মানুষের ঘরে পানি উঠে মানুষের মালপত্র নষ্ট হয় মানুষ কষ্টের মধ্যে থাকে এটা আমরা আর শুনতে চাই না বহু বছর ধরে আমরা শুনছি কিন্তু এটা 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 একা সিটি কর্পোরেশন উপর দায়ভার দিলে হবে না সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরেও যেগুলো আছে ছড়া খাল যেগুলা জবরদখল আছে মেয়র বলছেন কিছু কিছু সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে কিছু ব্যক্তিমালে কেনাদিন দিন তারা যদি নগরবাসীর কথা বিবেচনা করে তারা যদি নিজেরা সরে নেন আমরা তাদেরকে স্বাগত জানাবো আর নতুবাত মেয়র বলছেন সেখানে আইন তার নির্দিষ্ট করতে চলবে দ্বিতীয়ত যেটা হচ্ছে যে সিলেটে আমার বিশ্বাস আদরুজ্জামান তার সেই যে ইচ্ছা সেটা এতদিন দীর্ঘদিন ধরে সিলেট আজকে সত্য কথা হতে হলে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয় আমরা অনেক পিছিয়ে এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ আমরা সেটা আমরা প্রপারলি প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নদী সেইগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে সোনন সহ বেরিবাদ শহর বেরিবাদ আজকে দেখা বেরিবাদ দিয়ে দেখা শহরকে রক্ষা করতে পেরেছেন সিলেট তো তার চার ভাগে দেখবেন তো আমার মনে হয় এই এই বিষয়গুলো আমরা স্বপ্ন একত্রিতভাবে হবে সিলেটের সমস্যা আইডেন্টিফাই করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি এখন আমার বিশ্বাস মেয়র আনারুজ্যমান এখানে আছে। আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রীর একদম কাছে অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ পণ্য বছরের যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায় আমরা আশা রাখতে পারি আগামী চার বছরের মধ্যে যদি আমরা সকলের সহযোগিতা হয় আর সেটা হতে ছেলের বাসী উপকৃত হবে আমাদের আমরা আমি এজ এ এই নগরীর একজন সেবক হিসাবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছি নগরীর স্বার্থে আমি কেন আমি আহ্বান করব আমাদের সেন্সেবল যারা আছেন সবাই আমাদের নগর এখানের সঙ্গে পলিটিক্সের কোনো বিষয় না আমার নগর বাঁচলে আমার শহর বাঁচলে আমার জেলা বাঁচলে আমার যেসব ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে স্বেচ্ছার হতে হবে সরকারও বুঝতে হবে যে জনগণের পালস আছে জনগণের দাবি আছে এটা যেটা যদি জনগুরুত্ব হিসাবে আমরা তুলে ধরতে না পারি তাহলে কিন্তু আমাদের এটা বুঝবে আজকে যেটা বেরিয়েছে আমার মনে হয় দিনে এফেক্টিভ হয়েছে বিশ্বাস করে আর কাজ হোক আপনারা সবাই মিডিয়াও সেভাবে তুলে ধরেন আমরা পিন পয়েন্ট ধরে কোন জায়গায় এটার জন্য অবস্ট্রাকশন আছে সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ করা ভালকৈ ধন্যবাদ ধন্যবাদ